Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে শ্যুট করা, তোমরা দেখে বুঝতেই পারছো কতদিন আগে শ্যুট করা ছিল। দেখো, এই যে ছোট ধানগুলো দেখে বুঝতে পারছো? তো তোমাদেরকে যদি না বলতাম তাহলে কিন্তু তোমরা জানতেই পারতে না। তো যখন ধানগুলো দেখো সবেমাত্র লাগিয়েছে, কালো কালো হয়েছে। তো সকাল সকাল বাসি কাজকর্ম সেরে একদম চান ফান করে আমার মাম্মাকেও চান ফান করিয়ে চলে যাচ্ছি ফুল আনতে, যেহেতু আমার বাড়িতে ফুল নেই বন্ধুরা। তো সকাল সকাল পুজো দিতে হয়, তো এর জন্য আমাদের বাড়ির থেকে রাস্তার দিয়ে অনেকটাই দূরে এক পাড়ার কাকিমাদের গাছে প্রচুর ফুল হয় রাস্তার ধারে, তো ওখান থেকেই ফুল নিয়ে এসে পুজো দেই। তো চলো, আমার মুখ চোখের অবস্থা খুবই খারাপ, তো এখনও কিছু খাওয়া হয়নি। তো আগে পুজো ফুজো দিয়ে তারপরেই আমি কিছু খাই, প্রত্যেক দিনই আমি এরকম উঠে মোটামুটি সব কাজকর্ম করব, মেয়েকে খাওয়াবো আর মানে ওর পাপাকেও খেতে দিব, কিন্তু আমি একদম পুজো ফুজো দিয়ে তারপরে খাই। মনে করো কোনো দিন এগারোটা, কোনো দিন বারোটা, কোনো দিন আগেও হয়ে যায় নটা দশটা। তো যেদিন যেরকম মানে কাজ থাকে সকালে, তো সেরকমই টাইমে হয়ে যায়, তারপরে আমি খেয়ে নিই। কাজ রেখে না খেতে ইচ্ছে করে না বন্ধুরা। তো এদিকে কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, শুকো দিলাম। তারপরে আমি বাড়িতে এসে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়াটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে দেখো দুধ চা করছি। আজকে না অনেক দিন পরে দুধ চা খেতে ইচ্ছে করেছে গো। আগে প্রচুর দুধ চা খেতাম, শরীর অসুস্থ থাকার কারণে ডক্টর দুধ চা খেতে না বলেছে, তাই আর খাওয়া হয় না। তো এই যে দেখো, এটা কবের ভিডিও তোমরা বুঝতে পারছো? ঠেকুয়া, যেদিনকে পুজো হয়েছিল ঠেকুয়া দিয়েছিল, আমাদের এখানে পুজো হয়েছিল। তো শাশুড়ি মা গেছিল প্রসাদ খেতে ভোর ভোর টাইমে, তো তখন দিয়েছে প্রসাদ, তো আমাদেরকেও দুটো দিয়েছে। তো মেয়ে তো বেশি খায়নি, একটুখানি খেয়েছে। ও শক্ত বলে তার জন্য ও খেতে পারে না, যেহেতু ওর দাঁতে পোকা। তো তারপরে আমি কি করলাম বলো তো, আমার বর আর আমি খেয়েছি। আমার তো মোটামুটি ঠেকুয়াটা খুবই ভালো লেগেছে, যেহেতু আমি প্রথম খেয়েছি। তো তারপরে এই যে চা করেছি তোমাদের জন্য, চা খেয়ে নাও। তারপরে এখানে নিয়েছি রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এইসব বাটবো। কেন বলো তো, স্পেশাল কিছু রান্না করছি, যেগুলো কিন্তু আমি মেয়ে থাকতে কোনো দিনও খাইনি। এখানে বরের বাড়িতে এসেই খাওয়া শিখেছি। আর এখন আমার এতটাই ভালো লাগে খেতে, মানে কি বলবো, সত্যি অপেক্ষায় থাকি যে কবে আমার বর নিয়ে আসবে আর কবে আমি রান্না করব। তো ওখানে ক্যামেরার পিছনে আমার বর ছিল, মেয়ে ছিল, তাদের সঙ্গে কথা বলছিলাম।
তো মশলা করছি, শিলনোড়ায় মশলা করতে না প্রচুর কষ্ট হয়, কিন্তু কি করার, আমরা হচ্ছে গ্রামের বউ বন্ধুরা, সব কিছুই করতে হবে। তো এর জন্য দেখো মশলা করে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো দুপুরে রান্না হচ্ছে আজকে দেখো স্পেশাল, কি বলো তো? কার কার জিভে জল চলে আসছে বলো? আমি কিন্তু খুব ভালোবাসি, আমার পক্ষে এইসব খাওয়া একদমই ভালো না, মানে বারণ, ডক্টর না বলেছে, তারপর আমি খাই, দেখছো? মানে লোভ সামলাতে পারি না এইসব দেখলে পরে। কি বলো তোমরা কমেন্টে জানাও, আর কে কে খেতে ভালোবাসো তাও জানাবা, ঠিক আছে? আমার বর, আমি, আমার মেয়ে, আমরা খুব ভালোবাসি। তো চলো রান্না কমপ্লিট। আর কি সবজি করলাম? আর করেছি দেখো বেগুন আলু সবজি।
তারপরে আমার রান্না কমপ্লিট। দেখো টিফিন বক্সে ঢেলে নিয়েছি, কি সুন্দর হয়েছে। ক্যামেরা তো কাল ক্যামেরাতে তো কালারটা ধরা পড়ছে না, দারুণ হয়েছে খেতে বন্ধুরা। ফার্স্ট টাইম খেয়ে দেখো একবার, খুব ভালো লাগে।